মানবিকতার পরিচয় এক হারিয়ে যাওয়া নগদ টাকা ফিরিয়ে দিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত এক সিভিক ভলেন্টিয়ার উল্লেখ্য পুরাতন মালদা থানার শাহাপুর শিব মন্দিরের এক বৃদ্ধ জ্বর নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সঙ্গে রয়েছেন তার স্ত্রী সুমিতা সিংহ স্বামীর ঔষধ কেনার জন্য বাড়ি থেকে নগদ সাড়ে তিন হাজার টাকা নিয়ে এসেছিল মালদা মেডিকেলে সে সময় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নগদ টাকাটি পড়ে যায় ওই বৃদ্ধার হাত থেকে অন্যান্য দিনের মতো মালদা জেলার ইংরেজবাজার থানার অন্তর্গত খাসকোল এলাকার গৌতম চৌধুরী নামে এক ভলেন্টিয়ার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে কর্মরত ছিলেন সে সময় নজরে আসে পড়ে রয়েছে জরুরি বিভাগের সামনে একটি মানিব্যাগ ব্যাগ ব্যাগ খুলতে লক্ষ্য করা যায় ব্যাগের ভেতরে রয়েছে নগদ সাড়ে তিন হাজার টাকা পরে নজরে আসে ও বৃদ্ধ কান্নাকাটি করছে মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ছুটে গিয়ে সিভিক ভলেন্টিয়ার সমস্ত ঘটনা শুনে তার হাতে এসে হারিয়ে যাওয়া মানি সহ টাকা তুলে দেন শুধু আজ নয় পুলিশ সূত্রে খবর নিয়ে দেখা গেছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিগত এক বছর আগে প্রায় সাড়ে আট হাজার টাকা ওই সিভিক ভলেন্টিয়ার কর্মরত অবস্থায় পড়ে পাওয়া এক রোগীর টাকা পেয়ে ফিরিয়ে দিয়েছিল এদিকে সুমিতা সিংহ নামের ওই বৃদ্ধা জানান যে তার স্বামীকে আজ সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জল নিয়ে ভর্তি করেছিলেন স্বামীর ওষুধের খরচের জন্য বাড়ি থেকে প্রায় সাড়ে তিন হাজার টাকা নিয়ে এসেছিলেন কিন্তু সেই টাকা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে পড়ে যায় এইভাবে ভাবতে পারিনি যে আজকের দিনেও কেউ টাকা পেলে ফিরিয়ে দেয় আমি মালদা জেলা পুলিশ প্রশাসন সহ কর্মরত ওই সিভিক ভলেন্টিয়ারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার টাকা আমাকে ফিরিয়ে দিল অন্যদের কর্মরত গৌতম চৌধুরী নামে ওই সিভিক ভলেন্টিয়ার জানান অন্যান্য দিনের মতো আজকেও আমি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে কর্মরত অবস্থায় ছিলাম সেই সময় দেখতে পাই একটি মানিব্যাগ পড়ে রয়েছে তার মধ্যে প্রায় সাড়ে তিন হাজার টাকা রয়েছে খোঁজেখুঁজে করা পর আমি জানতে পারি ওই টাকা ওই বৃদ্ধা এরপর সমস্ত কিছু খোঁজখবর নিয়ে আমি সেই টাকা ফিরিয়ে দিই খুব ভালো লাগলো ওই গরিব মানুষের টাকা তুলে দিয়ে হসপিটালে টাকাটা পড়ে গেছিলো পুলিশটা ভালো তাই আমাকে দিলো কত টাকা ছিল হ্যাঁ তিন হাজার ছিল কি কতটি ছিল ওরকমই ছিল আমি মিথ্যা কথা বলতে পারবো না কি করতে এসেছিলেন আপনি আমি ভাত দিতে এসেছি কাছে থাকতে এসেছি হ্যাঁ আমার মেয়েটাকে পাঠাবো ছোট বাচ্চা আছে বলে পাঠিয়ে আমি থেকে যাবো এখানে বাড়ি কোথায় বাড়ি টাকা নিয়ে সাহাব আপনার পেশেন্টের নাম কি শিবু সিংহ কি হয়েছে পেশেন্টের ওই তো ঠান্ডা লেগে ওই যে কানের দোষ আর বুকের দোষ হয়ে গেছে বয়স কত বয়স পঞ্চাশের উপর হয়ে গেছে তারপরে কি হলো কি যে টাকাটা এখন বললো যে দিচ্ছি এই যে আজকের দিনে টাকা পড়ে গেলে হারিয়ে গেলে টাকা পাওয়া যায় না এই পে দিল আপনাকে সদ্ভাবে হ্যাঁ এটাই বড় ভাগ্য আমার এটাই আমার বড় ভাগ্য কাকে ধন্যবাদ জানাবেন তোমাদেরকে ধন্যবাদ জানাবো তোমরাই আমাকে দিলাম যারা ডিউটি করছিল হ্যাঁ হ্যাঁ যারা ডিউটি করছিলো যারা দিলো আমাকে ওদের ধন্যবাদ আমি করবো ওই ঠাকুর আমাকে দিলো আমার রক্তদান করার পয়সা আমার গেল না কোথাও পেলাম আমি এটাই বলবো আর আমি সত্যি কথা কাজ পাঁচ পয়সা মের রাখাইনি আমার নাম সুমিতা সিংহ